সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি, প্রধান বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানি। সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানি। সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে সেক্ষেত্রে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে আদালতের নির্দেশে। ইতিমধ্যেই স্পেশাল লিভ পিটিশন দায়ের করা হয়েছে রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে। অন্যদিকে সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে এবং সেক্ষেত্রে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, কি আপডেট এ বিষয়ে?
দেখো, বহু চর্চিত এসএসসি যে নিয়োগ বাতিল মামলা এবং কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকেই কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করেছে। সেই প্রত্যেকটি মামলাকে একসাথে মার্জ করা হয়েছে এবং আগামী সোমবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলাটি শুনানি আছে। ছত্রিশ নম্বর আইটেম রেজিস্টারে যেটা আমরা দেখতে পাচ্ছি, ছত্রিশ নম্বর আইটেম, তার ফলে মনে করা হচ্ছে দুপুরের আগে বা দুপুরের পরে এই মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা। এবং প্রধান বিচারপতি নিজেই মামলাটি শুনবেন, কারণ এটা এটার সাথে প্রচুর মানুষের জীবন ও জীবিকার প্রশ্ন জড়িয়ে আছে, সেই কারণে অত্যন্ত গুরুত্ব দিয়ে রাখা হচ্ছে মামলাটিকে। এবং প্রধান বিচারপতির বেঞ্চের আগেই মামলাটি মেনশন করা হবে বলে আমরা মনে করেছিলাম, কিন্তু দেখলাম রাজ্য বা স্কুল শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেরকম কিছু করা হয়নি। কিন্তু যেটা কোর্টের সাধারণ নিয়ম, মামলাটি নথিবদ্ধ হওয়ার পরে রেজিস্ট্রার যে নিয়ম, প্রধান বিচারপতির সাথে কথা বলে রেজিস্ট্রার যে রেজিস্ট্রি তৈরি করেন সেই অনুযায়ী আগামী সোমবার উনত্রিশ তারিখ তো মামলাটি উঠবে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এবং ছত্রিশ নম্বর আইটেম এটি।
বেশ, আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।